আজকাল আপনাদেরকে জানাবো আগেকার দিনের গ্রাম বাংলার কিছু চিত্র এবং সৌন্দর্যের কথা। চলুন সবাই ভিডিওটা সবাই শেষ অবধি দেখবেন, ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। আজকাল গ্রাম বাংলায় সেই গ্রামগুলিতে মেঠো পথ দেখা যায় না, মেঠো পথ দেখা যায় না, দেখা যায় না গরুর রাখাল বা পায়ে হেঁটে পথ চলা আঁকা বাঁকা পথগুলোকে। কেমন যেন বিলীন হয়ে গেছে সেই গ্রাম বাংলার মন জুড়ানো সেই অপরূপ সৌন্দর্য। ইট পাথরের যান্ত্রিক জীবন থেকে হাঁপ ছেড়ে বাঁচার জন্য নারীর টানে গ্রাম বাংলায় ঘুরতে আস আসা এখন গরুর গাড়ি, রাখালে রাখালিয়া বাঁশি, শ্রাবণের সে কাদা জল মেশানো মাটি আর টিপটাপ টিনের চালের বৃষ্টির শব্দ, সেই শৈশবে ফিরে যেতে চায় মন। ঘরে শুয়ে জানালা দিয়ে পূর্ণিমা চাঁদের জ্যোৎস্না সেই ছবি স্মৃতি মনে পড়ত। যান্ত্রিকতা কোনো স্পর্শ ছিল না সেই সময়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।